Hare Krishna. Hi friends, Pallabi ভ্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। আমি আমার পরিবারের সবাই ভালো আছি। তো আমি দুদিন আগেই বাপের বাড়ি এসেছি, আমার ছেলের পরীক্ষা হয়ে যেতে। তো আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে হচ্ছে সকাল সাড়ে আটটা। দেখো আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে। মা তো সমস্ত কাজ সেরেছে, আমি তো সেরকম কিছু কাজ করিনি। স্নান টান করে এই ঠাকুরের পুজো দিলাম, দিয়ে নিয়ে এইবারে হচ্ছে টিফিনের জোগাড় করব। তো যাই হোক, চলো এখন থেকে রাত পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আর আজকে হচ্ছে স্পেশাল ডে, কেননা আমাদের কাছে স্পেশাল, তার কারণ হচ্ছে আমাদের পাড়ায় হচ্ছে রক্ষাকালী পুজো হয়, খুবই বড় করে হয়, অনেক বছর ধরে হচ্ছে, তাও চোদ্দো পনেরো বছর ধরে হচ্ছে। তো যাই হোক চলো, তো আজকে মানে যাবতীয় যা কিছু কতটা শেয়ার করতে পারবো জানি না, কেননা আমার ফোনের মানে স্টোরেজও ফুল হয়ে গেছে, ঠিক আছে। তো যতটা পারবো আমি হচ্ছে ফোকাস করব ওই পুজোর, ঠিক আছে, রক্ষাকালীর মাঠে যাব, তখন থেকে যতটা যা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সারাদিনের সংসারের কাজকর্ম যদি পারি অল্প বিস্তর কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটা কেউ স্কিপ করবে না, এখন থেকে রাত পর্যন্ত তোমরা ফুল ভিডিওটা ওয়াচ করতে থাকো। দেখো পুজো দিয়েছি, একটু ঠাকুরকে দর্শন করে নাও, যাতে আমারও দিনটা ভালো যাক আর তোমাদেরও দিনটা ভালো যায় যেন। গাইস দেখো এখন বাজে নটা ষোলো, তো রান্না বান্না করে রেডি হয়ে গেছি। এই আমার লুক কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো আমরা হচ্ছে মাঠে চলে এসেছি, আর কত সুন্দর করে সাজিয়েতে সাজিয়েছে দেখো, পুরো লাইটিংয়ে লাইটিং। আর সত্যি কথা বলতে গেলে এটা আমার বাড়ির একদমই কাছে, কিন্তু এই রক্ষাকালী পুজোর দুদিন একদম মনেই হয় না যে একদম বাড়ির কাছাকাছি আছি, মানে এত জনসমাগম হয়। তো যাই হোক দেখো এখানটায় আমার ছেলে আছে, ছোট ভাই আছে, আমার বোনের ছেলে আছে, আমি বোন দুজনেই দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে দেখো আরও দুটো বোন হচ্ছে দাঁড়িয়ে আছে। তো ওকে তাকাতে বললাম, তাকালো, কিন্তু আরেকজন তাকিয়েও মুখটা ঘুরিয়ে নিল, ওর মানে ভালো লাগছিল না। আর এদিকে দেখো মানে ফোকাস করছি, দেখো ওরা হচ্ছে ফুচকা খাচ্ছে। তো যাই হোক, আর আমাদেরও খেতে বলেছিল কাকু, কিন্তু আমি খেয়েছিলাম আর মাটা খায়নি। এদিকে দেখো আমি মা বোন দাঁড়িয়ে আছি, তো আমি একটু ভিডিও করে নিলাম, না হলে ভিড়ের মধ্যে কাউকেই দেখা যাবে না। আর এদিকে দেখো আমার ছেলে তো কিছুতেই নিচে নামবে না, ও কোলের ওপর উঠে বসে আছে। তো যাই হোক চলো আরও কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা হচ্ছে যখন মা কালী হচ্ছে ঢুকছে মণ্ডপে, তো অনেকটাই বড় মাঠটা, সেই দেখো দূর থেকে দেখতে পাবে তোমরা, ফোকাসটা করেছি। তো দেখো পুরো মাঝখানটা ফাঁকা রাখা হয়েছে, কেননা হচ্ছে ঠাকুর যখন ঢোকে অনেক লোক আসে, তো সেই কারণে তোমরা দেখলেই বুঝতে পারবে।
আরে স্ক্রিনটা লক করে রাখো, স্ক্রিনটা লক করে রাখো, দেখতে পাবে। তোমার স্ক্রিনটা লক করে রাখো।
এদিকে দেখো মা কালী মণ্ডপের মধ্যে ঢুকছে, আর এত সুন্দর পরিবেশ সৃষ্টি হয় তো কি বলবো, মানে বলে বোঝানো যাবে না। সত্যি কথা গায়ের মানে কি বলবো গা কাঁটা দিয়ে ওঠে, ঠিক আছে। তো যাই হোক দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর সত্যি কথা বলতে গেলে প্রত্যেক বছর তো বাজিটা প্রচুর মানে ফাটায়, কিন্তু এবছর দেখলাম বাজিটা একদমই ফাটায়নি, খুবই সামান্য। কিন্তু এই যে না হলে না দুদিকে বাঁশ দিয়ে হচ্ছে গার্ড করে দিয়ে আর ওর মধ্যে বাজি লাগিয়ে দেয়, আরও সুন্দর দেখতে লাগে, মানে আমার বিশেষ করে ভালো লাগে। তো ঠিক আছে, এবছর এরকমই করেছিল। আর তার সঙ্গে ছিল অঘোরী তাণ্ডব। আগে মা কালী মণ্ডপে মানে প্রবেশ করে যাক, তারপরে অঘোরী তাণ্ডবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো প্রচুর লোক, প্রচুর লোক হয়, মানে ধারণার বাইরে। আর এই গরম মানে প্রচণ্ড গরমও পড়েছিল এবছর এই রক্ষাকালী পুজোর দিন, ঠিক আছে। তো তিথি নক্ষত্র দেখে যেহেতু পুজো হয় সেহেতু রক্ষাকালী পুজোটা এবছর দেরিতেই পড়েছিল। তো যাই হোক খুব ভালোভাবে দিনটা কেটেছে। আর হচ্ছে তোমাদের সঙ্গে কিছু হলেও শেয়ার করতে পেরেছি, সেটাও আমার খুব ভালো লেগেছে। তো তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে যে তোমাদের হচ্ছে কেমন লাগলো এই ভিডিওটা। এদিকে দেখো মা কালী মণ্ডপের মধ্যে প্রবেশ করে গিয়েছে, আর মা কালীর মুখটা ভালো করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা দেখে বলো তোমাদেরকে তোমাদের কেমন লাগছে। আমার তো খুবই ভালো লেগেছে, আর কত সুন্দর করে সাজিয়েছিল শুধু দেখো। তো যাই হোক চলো ভিডিওটা তোমরা ফুল দেখতে থাকো। আর এদিকে দেখো অঘোরী তাণ্ডব হচ্ছে, তো এই তাণ্ডব নৃত্য তোমরা কে কে দেখেছো আগে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আমি কিন্তু দেখিনি, ঠিক আছে, এই ফার্স্ট টাইম দেখলাম। তো মোবাইলে এক দুবার মনে হয় দেখেছিলাম, তো অতটা খেয়াল নেই। তো যাই হোক ওরা তো পুরো যখন মানে মা কালী যেখান থেকে নিয়ে আসছে সেখান থেকে ওরা হচ্ছে এই তাণ্ডব নৃত্যটা করতে করতে আসছিল, যে কারণে মাঠে এসে পুরো হাঁপিয়ে গেছে। দেখো সেইভাবে আর মানে জোশ দিয়ে হচ্ছে মানে নৃত্যটা করতে পারছে না। তো যাই হোক চলো তোমাদের কেমন লাগছে ভিডিওটা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের জন্যই এতটা ভিড়ের মধ্যে এতটা কষ্ট করে হলেও হচ্ছে আমি যতটা পেরেছি ভিডিও মানে করার চেষ্টা করেছি, যাতে তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে পারি। আর তোমরা দেখার পরে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে, তাতেই আমি খুশি। কেননা আমার যেহেতু এখনও সেই হিসাবে কোনো সাবস্ক্রাইবার নেই বা হচ্ছে আর্নিংয়ের কোনো জায়গা নেই, ঠিক আছে। হয়তো অনেকেই বলতে পারে যে হয়তো টাকা ইনকামের জন্য, কিন্তু না, ভিডিও করাটা আমার হচ্ছে একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে। টুকটাক মাঝে সাঝেই আমি ভিডিও করি, আর সেই কারণেই ভিডিওটা করা, ঠিক আছে। তো তোমরা কমেন্ট করে জানালে বা একটা লাইক দিলে আমি এত খুশি হব। আর যদি কোনো কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই জানাবে। আর জানি না, খুব সামান্য হচ্ছে মানে সাউন্ড রেখেছি, এতে জানি না কপিরাইট আসতে পারে কি না, তবে খুব বেশি সাউন্ড রাখিনি। তো দেখা যাক কি হয় ভিডিওটা আপলোড করার পরে, তবে আমি মানে তখনই আমি বুঝতে পারবো। তো যাই হোক, দেখো এখানটায়। আর এই ভিডিওটা কিন্তু সত্যি কথা বলতে গেলে আমার বরই করে দিয়েছে, কেননা আমি ছেলেকে নিয়েছিলাম, আর ও না করলে আমার পক্ষে সম্ভব হতো না ভিডিওটা করার। মানে এতটাই ভিড় ছিল, এতটাই ঠেলাঠেলি হচ্ছিল, আমি হলে তো মনে হয় পারতামই না। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো আর হচ্ছে এনজয় করতে থাকো। এখনও মায়ের পুজো হচ্ছে স্টার্ট হয়নি, আমরা ধূপ মোমবাতি জ্বেলে দিয়েছি আর পুজোর ডালা সাজিয়ে দিয়ে দিয়েছি। তো যাই হোক, আর এদিকে হচ্ছে পুজো শুরু হবে, সারা রাতই যেহেতু পুজো হবে, এখন তোড়জোড় চলছে। আর এদিকে হচ্ছে ভোরবেলায় কিন্তু মানে ভোরে নয়, ঠিক টাইমে পাঁঠা বলির টাইমে পাঁঠা বলিও হয়। তো সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ আমি সারা রাত জাগি না, ঠিক আছে। তো চলো। সো গাইস, এখন বাজে হচ্ছে রাত বারোটা দশ। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, লুচি ঘুগনি খাওয়া হলো। তো দেখো এখানটা আমার ছেলে শুয়ে পড়েছে শুয়ে পড়েছে আর এই বসে আছে গল্প করছে। তো যাই হোক, এখন তো ঠাকুরের পুজো তো সারা রাত হবে, ঠিক আছে, কিন্তু আমি সারা রাত জাগতে পারি না, কোনো বছরই জাগি না। চলে এসেছি, ঠাকুর মানে মণ্ডপে মানে ঢুকে গিয়েছে, আর যা যা কিছু প্রোগ্রাম ছিল মোটামুটি হয়ে গেছে, সেগুলো দেখে চলে এসেছি। তো যাই হোক, আজকের ভিডিওটা ভাবছি আর বাড়াবো না, অনেক কিছু শেয়ার করিনি তোমাদের সঙ্গে। চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, হরে কৃষ্ণ। আবার দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে।